আচ্ছা, যেমন একটা আইটেম 170 টাকা ছিল ভাই,
হ্যাঁ, এটা থেকে আপনি 30 টাকা লেস পাবেন। পাইজা এন্টারপ্রাইজে আসলে এখান থেকে প্রাইস থেকে 30 টাকা করে লেস পাবেন আপনি।
কালেকশন দিতে পারবেন ভাই? এটা কিন্তু অরিজিনাল চায়না।
ভাই কয় হাজার ডজন লাগবে? হ্যাঁ অবশ্যই এটা চায় না, এবং এটা আপনার মানে আছাড় দিলেও ভাঙবে না।
আচ্ছা, 240 টাকা লেখা রয়েছে ভাই, 30 টাকা ছাড়।
30 টাকা করে ছাড় পাবেন, প্রত্যেকটা ডজনে 30 টাকা করে ছাড় পাবেন।
দেখেন 280, এখানে 240, এখানে সব দেওয়া রয়েছে, এভাবে কিন্তু নিতে পারবেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম দেওয়া আছে, কারণ আপনি দাম নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
পাইজা এন্টারপ্রাইজে আসবেন, আপনি কোনো ধরনের প্রতারিত হবেন না। পাইজা এন্টারপ্রাইজে আসলে আপনি প্রোডাক্ট কিনে জিততে পারবেন।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, এই একটা প্রোডাক্ট ছিল 100 কয় টাকা ভাই? 70 টাকা, পেয়ে যাবেন 140 টাকায়।
140 টাকা, এবং 140 টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই একটা আইটেম ভাই, দোকানে আপনি সাজাবেন একটা 140 টাকা ডর্জন ভাই। কত করে পিস করেন ভাই?
140 টাকা, 11 টাকা,
140 টাকা হইলে আপনার পিস পড়বে আপনার 11 টাকা।
এটা মানে মিনিমাম 30 টাকা সেল করা যাবে, যেহেতু চায়না আইটেম।
এটা 40 টাকা 30 টাকা সেল করে। হ্যাঁ
170 টাকা আগে ছিল, এখন পাচ্ছেন 130 টাকা।
হ্যাঁ, এর উপরে অনেক ডিজাইন আছে ভাই, নতুন অনেক ডিজাইন নামছে, নতুন অনেক ডিজাইন নামছে।
দেখিয়ে দেন ভাই, সবই কিন্তু চায়না। আসলে ভাই প্রতিষ্ঠানে বাংলা আইটেম খুবই কম, সবই চায়না আইটেম।
চাই না জি, আমরা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো আনি, এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো হচ্ছে আমাদের কাছে চলে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি ক্লিপ হিসেবেও পড়তে পারবেন, আবার শাড়ি পিনে ব্রোঞ্জ হিসেবেও পড়তে পারবেন।
নতুন আইটেম।
একটা প্রোডাক্ট নোমান খুলি দেখা তো,
আচ্ছা আচ্ছা, দেখে দেন, দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার একটা আইটেম।
হ্যাঁ পিছনে দেখেন, পিছনে কয়টা সিস্টেম দেওয়া আছে, দুইটা সিস্টেম দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা পিন দেওয়া আছে ভাই।
হ্যাঁ 2 in 1, মানে দুইভাবে পাওয়া যাবে।
এটা কেমন?
আমাদের এই অফারটা থাকবে হচ্ছে 15 দিনের। তো 15 দিন অফারে আমি আগে প্রথমে লোকেশনটাই বলি যে আমাদের এই লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনি গুলিস্তান থেকে আসবেন, লেগুনা দিয়ে আসেন, রিক্সা দিয়ে আসেন, সর্বপ্রথম হচ্ছে আপনি হাজী সেলিম টাওয়ার, মমতাজ টাওয়ারের সামনে হচ্ছে আপনাকে নামাই দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমাদেরটা হচ্ছে মমতাজ টাওয়ার, মানে হাজী সেলিম টাওয়ারের পাশের ভবনটা হচ্ছে মমতাজ টাওয়ার।
আচ্ছা,
আর মমতাজ টাওয়ারের নিচতলায় বেসমেন্ট 1 আন্ডারগ্রাউন্ডে একটাই দোকান, সেটা হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের শোরুম। যেমন এই সিঁড়ি দিয়ে আপনি নিচে আসতে হবে, নিচে আসলে পাইজা এন্টারপ্রাইজের শোরুমটা আপনি পেয়ে যাবেন।
এই দেখেন, জাস্ট আসবেন, ফাইজা এন্টারপ্রাইজ দেখা যাচ্ছে। ওকে,
যারা প্রোডাক্ট কিনে তারা অবশ্যই জানে যে পাইজা এন্টারপ্রাইজ কি ধরনের প্রোডাক্ট সেল করে।
দেখেন চমৎকার। জাস্ট ভিডিওটা শেয়ার করে আসেন, তাহলে ভাই প্রতিষ্ঠান হারিয়ে যাবে।
এরপর হচ্ছে কোমরের বিচার অফার চলতেছে ভাই, এখন কোমরের বিচার অফার দিয়ে দিব, যেহেতু এখন বিয়ে শাদীর সিজন, প্রতিদিন বিয়ে হইতেছে ভাই, প্রতিদিন বিয়ের দাওয়াত পাইতেছি ভাই।
কোমরের ভিসা সিজন চলতেছে, ইয়েস। একটা আইটেম কত টাকা ছাড় দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার আগে ছিল 140-50 টাকা, এখন 120 টাকা, 30 টাকা, 150 টাকার ভিতরে
তো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এই
শুরু হয়েছে। অনলি মাত্র 90 টাকা থেকে শুরু, 90 টাকা থেকে শুরু।
90 টাকা থেকে শুরু হয়েছে। যেমন এই একটা আইটেম দেখেন চমৎকার ভাই, একটু এখানে লাগান। এই একটা ভিসা ভাই, এটা দাম দিচ্ছেন কয় টাকা ভাই?
মাত্র 90 টাকা, এটা শুধু অফার প্রাইস।
মাত্র 90 টাকা।
120 টাকার মাল মাত্র 90 টাকা এখন।
90 টাকা। দেখেন 120 টাকার মাল পেয়ে যাচ্ছেন 90 টাকা। ভিডিও কল দিয়ে পেয়ে যাবেন ভাই। আসেন, তারপরে কিছু টাকা পায়েল
এরপরে কিছু পাইল দেখেন ভাই, 12 পিস, এক ডজন পাইলের দাম 90 টাকা পাবেন আপনি, পুরো মার্কেট গ্যারান্টি।
পুরা ডর্জন
12 পিস পাইলের দাম পাবেন 90 টাকা, 12 পিস 90 টাকা, আপনার কত 7.5 টাকা পড়ে,
12 পিস পায়েল মাত্র 90 টাকা। তারপর 7.5 টাকা করে 30 টাকা বিক্রি।
হ্যাঁ 30 টাকা বিক্রি, 50 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা,
এরপরে যাওয়া হচ্ছে আপনার কিছু সেট পাবেন ভাই, এই সেট গুলো পাবেন হচ্ছে 100 টাকা করে, 100 টাকায় সীতাহার পেয়ে যাবেন, 100 টাকায় সীতাহার পাবেন আপনার, এটা অনলি মাত্র 100 টাকা।
বলেন তো ভাই, কি বল 100 টাকা? 100 টাকায় সীতাহার সেট দুল সহ ভাই, এটা দুলের দামই তো ভাই 100 টাকা মতন, আর দুল সহ পেয়ে যাচ্ছেন 100 টাকা।
হ্যাঁ দুলসহ জি। এরপর উপরে গুলো পাবেন হচ্ছে আপনার 70 টাকা করে, 70 টাকা করে, জি 70 টাকা।
70 টাকা, যা দেখতেছেন 70 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে কিছু আপনার সেট পাবেন এখানে, এখানে অনেকগুলো যে আপনার সেট পাবেন।
আচ্ছা, নিচেগুলো বলেন তো ভাই, এটা আইডিয়া দেন।
নিচের গুলো হচ্ছে 160 টাকার 150 টাকা দিয়ে দিব ভাই, 150 টাকা দিয়ে দিব।
160 টাকা, 150 টাকা, এখন 150 টাকা
এরপরে ভাই বিগ একটা অফার দিব, এটা মালটা খুলে একটা গলা দিত।
বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, আগে ছিল 150 টাকা, এখন হচ্ছে শুধুমাত্র 90 টাকা। এটা রবিউল ভিডিওর জন্য শুধুমাত্র 90 টাকা দিয়ে কিনে 300 টাকা সেল করবেন, 3 গুণ লাভে সেল করবেন প্রোডাক্ট।
অর্থাৎ এক প্রোডাক্টে 60 টাকা কম,
হ্যাঁ, এক প্রোডাক্টে 60 টাকা কম, এবং এই প্রোডাক্ট প্রচুর চলতেছে ভাই, আর বেশি নাই, মনে করেন যে 200-300 পিসের মতো আছে।
মাত্র আগে আসলে আগে পাবেন, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
জি, যে আগে আসবে সে আগে পাবে। 90 টাকা। আপনি এখনই দেখতেছেন ভিডিওটা, আপনি এখনই আমাদের নাম্বারটা সেভ করেন, আমাদের সাথে কন্ট্যাক্ট।
তো ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে হারিয়ে যাবে না, প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
হ্যাঁ অবশ্যই, কারণ দেখা গেছে কি আপনি পরবর্তীতে ভিডিও খুঁজে পাবেন না।
ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো আইটেম কিন্তু সামনে পূজাতে।
এখানে হচ্ছে বিএস সেট, অনেক সেট আছে, 250 টাকা, 280 টাকা, সর্বনিম্ন আছে 200 টাকা থেকে শুরু।
এগুলো ভাই মাত্র
70 টাকা থেকে শুরু,
বাচ্চাদের সেট শুধু 70 টাকা, আগে 100 টাকা ছিল, এখন 70 টাকা।
মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
হ্যাঁ,
দেখেন 100 টাকা প্রোডাক্ট এখন পেয়ে যাচ্ছে 70 টাকা।
বাচ্চাদের সেট, এগুলো আপনার বাচ্চাদের সেট 2-3 গুণ করে লাভ করে সেল করা যায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 70 টাকা পেয়ে যাবেন, মাত্র 70 টাকা।
27 টাকার লকেট দিয়ে দিচ্ছি ভাই, 27 টাকা, 27 টাকার লকেট কেউ দিবে না ভাই, 27 টাকার লকেট।
27 টাকা লকেট, এই লকেট 27 টাকা।
এরপরে এটা হচ্ছে 120 টাকা।
আচ্ছা, এই লকেট 120 টাকা, তিন
হ্যাঁ, 3 লাইনের প্রোডাক্ট 120 টাকা।
একটা মাল খুলে দাও।
লাইনে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন 120 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, দেখেন পুরা ভিডিও দেখলে কিন্তু আইডিয়া পেয়ে যাবেন। আসলে অনেকে সাউথ ভাই পুরা ভিডিও না দেখে ফোন করে, কিন্তু অফারটা তারাই মিস করে। এই যে ভিডিওটা দেখছেন, আমি কত অফার দিয়েছেন, এখন পুরা ভিডিও যদি না দেখে তাহলে তো অনেক কিছু মিস হয়ে যাবে।
এরপর সীতাহার দেখান, সীতাহার গুলো প্রাইস কই দেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
120 টাকা থেকে শুরু, সীতাহার 120 টাকা থেকে শুরু।
120 টাকা, 120 টাকা।
হ্যাঁ, দুই একটা
আচ্ছা,
এরপরে এটা আছে আপনার 200 টাকা মাত্র, ফুল স্টোনের
200 টাকা পিস পড়বে।
রাখ।
200 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 200 টাকা পিস পড়বে। ওকে ভাই, যারা নিতে চান তারা পেয়ে যাবেন। ওকে, আর কি দেখাবেন ভাই? উপরে এগুলো কেমন
আগে ছিল 450 টাকা,
ভাই বলেন, আপনি বলেন।
আগে ছিল 450 টাকা, এখন মাত্র 320 টাকা। শুধু অফার, শুধু অফার।
320 টাকা।
এটা ইন্ডিয়ান সীতাহার, ডিজাইন
আচ্ছা আচ্ছা, দেখেন
যেটাই নেবেন
আছে, যেটা নেবেন আপনি।
320 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, অনেকে নুমান ভাই আফসোস করতে পারে, ভাই নুমান ভাইয়ের কাছ থেকে গত এক মাস আগে 1 লাখ টাকার মাল আনছি। আসলে
এখন মার্কেট থেকে নিলে আপনার আমাদের থেকে যদি 1 লাখ টাকার মাল নেন, আপনি বাইরের থেকে আপনি কমসে কম আপনি 10,000 15,000 টাকা সেভ পাবেন, এবং মফস্বল থেকে মফস্বল পাইকার থেকে আপনি পাবেন 20-30 হাজার টাকা সেভ পাবেন মিনিমাম।
না, মানে আলহামদুলিল্লাহ, এখন আমার ভিডিও, এই ভিডিও দেখে মানুষ বলতে আমি 2 লাখ টাকা মাল নিচ্ছি 2 মাস আগে মনে করেন আপনার দোকান থেকে,
জি
তখন এই প্রোডাক্ট ছিল না।
এখন নিলে আপনি আরো ওই মালের তুলনায় 10,000 টাকা কম পাবেন।
জি, ওই মালের তুলনায় 10,000 টাকা কম পাবেন এবং নতুন নতুন ডিজাইন পাবেন।
আর আমি যখন দোকানে আসি, ইয়েস, আমি যখন ফাইজা এন্টারপ্রাইজে আসি সবসময় সাউথ ভাইকে বলি ভাই অফার দিতে হবে, যার কারণে এই অফার রেট আসবেন, এই অফার রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
এখান থেকে কিছু আইডিয়া দেন ভাই।
আমাদের কাছে রবিউল ভাইয়ের ভিডিও মানেই অফার।
আচ্ছা বলেন তো ভাই, এখান থেকে কিছু আইডিয়া দেন।
এই যে এখানে ডিজাইন আছে আপনার, এগুলো চোকারের মধ্যে ডিজাইন আছে মাত্র 170 টাকা, 170 টাকা।
170 টাকা। আচ্ছা আচ্ছা,
কালার পাবেন আপনি 7-8টা করে কালার পাবেন। 120 টাকা, 100 টাকা।
120 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এই যে 100 টাকা, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ওকে, এই আইটেমটা খুব ভালো চলে ভাই, বলেন তো ভাই এগুলো কি বলেন ভাই?
এটা মাত্র 100 টাকা ভাই। এটা গাজরা দেওয়া, গাজরা দেওয়া, দেখেন একবার আনকমন মাল, এটা কারো কাছে পাবেন না।
গাজরা দেওয়া দুল মাত্র 100 টাকা। আচ্ছা ভাই, ঝুমকা কালেকশন কেমন আছে বলেন তো?
ঝুমকা কালেকশনের অভাব নাই ভাই, শুধু অফার প্রাইসে পাবেন আপনি। এই যে ডিজাইন আছে আপনার, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালে কিন্তু একবার মার্কেট থেকে রেট কম।
27 টাকা থেকে শুরু।
এই যে মাত্র 27 টাকা, মাত্র 27 টাকা সিটি গোল্ডের ঝুমকা।
কত টাকা ভাই? মাত্র 27 টাকায় ঝুমকা দুল। দেখেন বন্ধুরা, মাত্র 27 টাকায় ঝুমকা দুল পেয়ে যাবেন। অর্থাৎ আপনার এখানে 27 টাকা থেকে 50, 60, 70, 80, 90 এরকম রেটের ভিতরে আছে না ভাই?
জি জি, 100 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে বড় ইন্ডিয়ান মালগুলো আছে, ওগুলো 250-300 টাকা বিক্রি করে আমাদের কাছে।
ওকে।
ঠিক আছে,
ইন্ডিয়ান ভাই, এই আইটেমটা কেমন বলেন তো ভাই?
এই আইটেমটা তো ভাই অনলাইনে প্রচুর হিট, প্রচুর হিট ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
এক একজন মানুষ যে আসে এই আপনার এগুলা উঠামতাম।
আচ্ছা আচ্ছা, কেমন বলতো?
আপনার এই যে এই মালটা দেখেন, এই যে দেখেন, এটা এইভাবে পড়ে, হিজাবের উপরে এইভাবে পড়ে ভাই।
হুম, দেখেন চমৎকার ভাই, একটা আইটেম।
এই আইটেমটা যেই পরিমাণ বিক্রি করতেছি ভাই, হাজার হাজার পিস বিক্রি করতেছি ভাই।
আচ্ছা খুচরা, আচ্ছা আচ্ছা, খুচরা কেমন সেল হবে ভাই বলুন তো ভাই?
কালার আছে এটার মধ্যে। খুচরা সেল হবে আপনার 250 টাকা, 300 টাকা, মিনিমাম 250 টাকা, 300 টাকা সেল হবে।
আর আপনি দিচ্ছেন কয় টাকা? আপনি দিচ্ছেন কয় টাকা?
মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা কিনা।
130 টাকা। দেখেন অনেকগুলো ডিজাইনের কালেকশন রয়েছে, এই পুঁতিগুলো ভালো হয়ে গেছে, হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে ভাই, এদিকে ভাই।
এই যে এইদিকে ব্রেসলেট আছে, কালার গ্যারান্টি ব্রেসলেট আছে, পাথরের ব্রেসলেট আছে। এই যে এগুলো কিছু দেখান, এগুলো হচ্ছে বর্তমানে খুব চলতেছে।
আচ্ছা, হুম হুম, ওকে, কত করে ভাই দিচ্ছেন?
মাত্র 150 টাকা, 120 টাকা, 80 টাকা থেকে শুরু।
150। আচ্ছা,
এটা আছে ম্যাগনেট।
এগুলো কিন্তু অনলাইনে।
এরপরে আপনার এই যে এটা আছে, এই মালটা দেখেন, এই মালটা আমরা 120 টাকা বিক্রি করছি, মাত্র 100 টাকা অফার, শুধু আপনার জন্য অফার।
হুম হুম,
কালার থাকবে আপনার 2 বছরের কালার গ্যারান্টি।
আগে ছিল 120, এখন দিচ্ছেন 100 টাকা।
দেখেন কোম্পানির তরফ থেকে মাত্র 100 টাকা, আপনার 2 বছরের কালার গ্যারান্টি কোম্পানি থেকে দেখা দিয়ে দিচ্ছে।
ও লেখাও রয়েছে 2 বছরের কালার গ্যারান্টি আছে। দেখেন এখানে অনেক কালার আছে।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে আপনার, দেখেন মাত্র 100 টাকা, শুধু আপনার ভিডিও উপলক্ষে ভাই, শুধু আপনার ভিডিও উপলক্ষে অফার।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে, লাভ আছে, I miss you আছে, I love you আছে, এটা মাত্র 90 টাকা অফার প্রাইস।
ইনশাল্লাহ পেয়ে যাবে 90 টাকা।
শুধু আগে 100 টাকা, 110 টাকা বিক্রি করছি, 100 মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপর আপনার এইদিকে লকেট চেন পাবেন, অনেক ডিজাইন আছে, এগুলা 50 টাকার মধ্যে। এই যে অনেকগুলা ডিজাইন আছে, 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। এগুলো কিন্তু, এগুলো কয় টাকা পাচ্ছে কম?
এগুলা আপনার কম পাচ্ছে 5 টাকা, 7 টাকা কম পাচ্ছে।
ইয়েস, মানে আপনারা ফুল ভিডিওতে দেখেন অনেক কিছু কম পেয়ে যাবেন।
জি, অনেক কিছু কম পাবেন আপনি অন্যান্য দোকান।
আর এত কম কেন দেওয়ার কারণ কি বলেন তো?
আমরা নিজেরা মাল ইম্পোর্ট করি, এই কারণে হচ্ছে মাল রেট কম, মার্কেটের তুলনায় রেট কম। আপনি চকবাজার থেকে কিনবেন আর আমাদের থেকে কিনবেন একই, শুধু আপনার 2-4 মিনিটের ব্যবধান।
আন্ডারগ্রাউন্ডের দোকান।
শুধু আমাদের থেকে পাবেন আপনি 5 টাকা, 7 টাকা, 10 টাকা করে আপনি কম পাবেন প্রত্যেকটা আইটেম। আর মফস্বল থেকে নিলে আপনি 20 টাকা, 25 টাকা কম পাবেন। মাত্র 45 টাকা আংটি, মাত্র 45 টাকা আছে, 25 টাকা আছে।
হুম হুম হুম
আংটির মধ্যে হাজার হাজার ডিজাইন আছে। আংটি এই স্টোনের আংটি আছে। আংটিগুলো হচ্ছে ভাই বর্তমান আংটিগুলো যে পরিমাণ বিক্রি করতেছি ভাই, একবারে আনলিমিটেড।
হুম হুম হুম, অনেক কালেকশন ইনশাল্লাহ। দেখেন ভাই, এখান থেকে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
এরপরে আছে আপনার এই যে স্পিনার ঘুরে, আপনি এক পিস প্রয়োজন হলে এক পিস নিতে পারবেন, এক পিস লাগলে এক পিস নিতে পারবেন, কিন্তু এটা ব্যবসার জন্য, ব্যবসার জন্য, আপনার ব্যবহারের জন্য না।
আবার ঘুরান। আচ্ছা আচ্ছা, ঘুরান। ওকে ভাই, ওকে, হোলসেল দামে পেয়ে যাবেন।
হোলসেল দামে পেয়ে যাবেন, একবারে ইম্পোর্টার কাছে আপনি ইম্পোর্টার রেট পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন।
আসলে নোমান ভাই, আপনার প্রতিষ্ঠানে সবকিছু খুবই কোয়ালিটি সম্পন্ন।
জি জি, কোয়ালিটি সম্পন্ন, এগুলো কোয়ালিটি ভালো। এগুলো এই যে ডিজাইন, বাচ্চা আংটি আছে, বাচ্চা আংটি মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এটা? 25 টাকা পড়বে, 5 পিস পড়বে। ওকে, টাইমে লাগবে না।
আসলে অনেক দোকানদার আপনাদেরকে বলবে যে আপনার সাইজ নিতে হবে, 3 সাইজ নিতে হবে, 6 সাইজ নিতে হবে, বক্স নিতে হবে।
আচ্ছা
ফাইজা এন্টারপ্রাইজ আসলে দোকানদারদের সুবিধার্থে, উদ্যোক্তাদের সুবিধার্থে আপনি যে কোনোভাবে আপনি বলবেন আমি ওইভাবে দিতে প্রস্তুত। আপনি যদি বলেন যে 3 সাইজ লাগবে না, 2 সাইজ নেবেন, 2 সাইজ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম
আপনি যদি বলেন যে আমি স্যাম্পল নেবো, জাস্ট চলে কিনা, সেটাও পাবেন।
হুম।
অনেক দোকানদার বলবে যে আপনাকে 3 সাইজই নিতে হবে, আমি বলবো যে না, আপনি 3 সাইজ নিতে হবে না, আপনার বাজেট যতটুকু আপনি অতটুকু নেন, আপনি কমায় কমায় প্রোডাক্ট নেন, বিক্রি করতে পারলে আবার আমার কাছে আসেন, বিক্রি করে লাভবান হলে অবশ্যই আপনি ফাইজা এন্টারপ্রাইজের সবার আগে আসবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে কি কি ব্র্যান্ডের চুড়ি রয়েছে বলেন তো ভাই? সিনারি এবং সনিকা,
হ্যাঁ, সিনারি, সনিকা এবং সানি, এগুলো হচ্ছে মানে বড় বড় ব্র্যান্ডের।
মানে বড় বড় ব্র্যান্ডের
এগুলোর জন্য আগে অগ্রিম টাকা পাঠাতে হয়, তারপরে প্রোডাক্ট পাঠায়।
প্রোডাক্ট আছে। দেখেন এই একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার ভাই।
জি,
এগুলো রেটটা জানিয়ে দেন তো ভাই, কোনটা
এগুলো হচ্ছে 110 টাকা, 120 টাকা, জোড়া হচ্ছে 55 টাকা, 60 টাকা এমন।
পুরা 4 জোড়া। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দোকানে এসে নিতে পারবেন।
আপনি কয়েকটা প্রোডাক্ট দেখাই দেন, কারণ এত প্রোডাক্ট খুলি দেখানো সম্ভব না।
হুম ভাই, এটা তো গোল্ড পলিশের মনে হচ্ছে।
গোল্ড পলিসি, এই ডিজাইনটাই স্বর্ণের ডিজাইন কপি করা হয়েছে, জাস্ট আমরা সিটি গোল্ডের মাধ্যমে কপি করে নিয়ে আসলাম।
হুম হুম।
এবং এগুলো সম্পূর্ণ ইউনিক ডিজাইন, আপনার দোকানে মাস্ট থাকা দরকার।
আচ্ছা আচ্ছা, দেখেন। হুম হুম হুম। দেখেন চমৎকার ভাই। যারা এগুলো নিতে চান, ভাইয়ের যে স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারেন ভাই। এই একটা চড়ে
যারা হচ্ছে পাইকারি প্রোডাক্ট কেনাকাটা করবেন, বিজনেস করার জন্য নেবেন, অথবা হচ্ছে আপনি বাসায় বসে অনলাইনে বিজনেস করবেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোনো রকমে খুচরা সেল করি না, ব্যবহারের জন্য সেল করি না। এই প্রোডাক্টটা, এই বিজ্ঞাপনটা দেওয়া একটাই মাত্র হচ্ছে যেন হচ্ছে ব্যবসায়িক ভাইদের কাছে যায়, ব্যবসায়িক ভাইরা যেন এই ভিডিও দেখে অন্তত কেনাকাটা করে জিততে পারে,
জি ভাই। হুম। যারা চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে কোন অফার চলছে, কোন দোকানে কি পাওয়া।
হ্যাঁ, আইডিয়া নিয়ে আসতে পারবে যে এখন বর্তমানে প্রোডাক্টের কি দাম এবং কি প্রোডাক্ট নতুন আপডেট আসছে এবং কি প্রোডাক্টটা হচ্ছে বর্তমানে চলতেছে মার্কেটে।
হুম হুম। ইয়েস, ইনশাআল্লাহ ভাই। আবারও বলছি, ভিডিওটা শেয়ার করে রাখেন। যেমন এই একটা চুড়ি ভাই, তো অনেক মজবুত, আসলে কাছ থেকে না দেখলে হবে না।
না, এগুলো অনেক স্ট্রং চুড়ি, এগুলো জোড়াই যাবে।
এটা কয় টাকা জোড়া পড়ে?
এগুলো জোড়া পড়বে আপনার 25 টাকা, 26 টাকা জোড়া পড়বে,
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি যখন একজন ইম্পোর্টার থেকে কেনাকাটা করবেন তখন হচ্ছে যে কি আপনার প্রোডাক্ট গুলা হচ্ছে দাম অনেক কমে যাবে ভাই, অন্য অন্য দোকান থেকে তো আপনি অবশ্যই কম পাবেন।
25 টাকা জোড়া পড়ে ভাই। ইনশাআল্লাহ। আপনি কিন্তু একটা কথা বলেন, ভাত একটা টিপলে বোঝা যায়, তাই না ভাই?
জি, আর রবিউল ভাই, আমার একটাই কথা হচ্ছে যে আপনি প্রোডাক্ট সবগুলা রেট যাচাই করতে হবে না, আপনি একটা প্রোডাক্ট যাচাই করলে বুঝতে পারবেন যে এখানে আপনার প্রোডাক্ট কিনতে পারবেন কিনা, বা এখানে আপনার কি পরিমাণ প্রোডাক্ট আছে, আপনি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন কিনা। আমাদের থেকে অনেকে নিয়ে হচ্ছে আপনার হোলসেল করে, বিভিন্ন জেলা ডিস্ট্রিক্টে নিয়ে নিয়ে প্রত্যেকটা দোকানে নিয়ে ব্যবসা করে।
আচ্ছা,
এই দুবাই তাইবার চুড়িটা একটু খুলে দেখাতো, দুবাই তাইবার।
দুবাই এটা তো খুব ভালো চলে। দেখেন চুড়ি অনেক কালেকশন রয়েছে। আর এদিকে দেখেন সব পাথরের চুড়ি না ভাই?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইউনিক পাথরের চুড়ি, যেগুলো হচ্ছে 100 টাকা থেকে শুরু।
হুম হুম।
পাথরের চুড়ি আমাদের 100 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা অনেক ভারী ভাই, আসলে হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে দুবাইয়ের চুড়ি এবং এটা প্রচুর চাহিদা ভাই, টিকটকও প্রচুর ভাইরাল।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবং এই চুড়ি আমার এটা এক জোড়া 180 টাকা, এক জোড়া
এটা এক জোড়া কত টাকা হতে পারে বলেন তো? এক জোড়া
180 টাকা।
180 টাকা।
180।
কালার থাকবে আপনার 1.5-2 বছর কালার কিচ্ছু হবে না। এগুলো দুবাই গোল্ডের মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ওকে ভাই, হাজারের কালেকশন রয়েছে ভাই। অন্য সাইডে আসে দেখি, যারা চুরি নিতে চান ভাইকে ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
যেমন এটা হচ্ছে হিজাব ব্যান্ড, এটা হিজাব ব্যান্ড, এটা পেয়ে যাবেন, এটা সবচেয়ে কম রেটে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
এরপরে কিছু পার্লের হিজাব ব্যান্ড দেখান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠিয়ে দেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখেন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন,
জি, আপনি আসতে হবে না, আপনি জাস্ট ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম হুম
আপনি দোকানে বসে চকের দামে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন।
জি,
যারা নিতে চান মাল স্ক্রিনশট দিয়ে ভাইকে
এটা অনলি মাত্র 65 টাকা করে, 65 টাকা।
মাত্র 65 টাকা পিস।
এটা হচ্ছে 50 টাকা, এটা 50 টাকা ভাই, এটা অফার দিতেছি এগুলা।
আপনি কিন্তু 150 টাকা সেল, মাত্র 50 টাকা ভাই, মাত্র 50 টাকা। এগুলো কিন্তু 150 টাকা সেল করতে পারবেন।
জি, এরপরে যে এখানে কিছু ডিজাইন দেখান,
ওকে ভাই, এগুলো যারা এগুলো নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট দেন।
অনেক ডিজাইন আছে ভাই। আমার মতো হিজাব ব্যান্ডের কালেকশন আছে বলে আমার মনে হয় না, কারণ আপনার অন্য অন্য দোকানে একটা দুটো ডিজাইন রাখে। আমি চাই যে ডিজাইন একটু কোয়ান্টিটি ডিজাইন রাখি এবং কোয়ান্টিটি মাল রাখি।
আচ্ছা আচ্ছা, মানে সেল করে মজা পায়। দেখেন নিচে কত প্রোডাক্ট, হাজার হাজার প্রোডাক্ট।
এরপরে যে এই মালটা দেখান, এটা হচ্ছে 30 পিসের গ্লাস পেন।
আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই, 30 পিসের গ্লাস পেন কেমন দাম?
হ্যাঁ, এটা অনলি মাত্র হচ্ছে 210 টাকা।
ওকে, আয়না রয়েছে, কসমেটিক মিরর।
হ্যাঁ, আয়না, কসমেটিক্স আয়না থেকে শুরু করে আপনি এরপরে শাড়ি পেন।
আচ্ছা, আপনি এখানে একটা অফার দিতে চাইছিলেন ভাই, অফার দিতে চাইছিলেন, বলেন তো ভাই।
হ্যাঁ রবিউল ভাই, আপনার যখনই আপনার দর্শকরা অফার চায় তখনই হচ্ছে কিন্তু ফাইজা এন্টারপ্রাইজ ঠিক বরাবরের মতো অফারটা দিয়ে দেয়। এবং আগে ছিল এই প্রোডাক্টগুলো 60 টাকা 65 টাকা, এখন এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হচ্ছে, যেমন এটা হচ্ছে 45 টাকা।
আচ্ছা,
এই যে এখান থেকে 5টা মডেল
মাত্র 45 টাকা। 1 2 3 4 5টা মানে কয় টাকা ভাই? 45 টাকা।
45 টাকা করে। আপনি 7টা মডেল দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে এখানে এই মডেলটাও দেখান, হ্যাঁ এই মডেল দিয়ে দিব 45 টাকা।
আচ্ছা আচ্ছা, এই মডেলও দিয়ে দিবেন মাত্র 45 টাকা। এটা পাথরে কিন্তু চায়না।
জি, এগুলো চায়না এবং কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, আর চশমা?
আর কালো চশমা অনলি 30 টাকা পার পিস, 360 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এরপরে যা হচ্ছে মাশাআল্লাহ কিছু দেখান, মাশাআল্লাহ মাশাআল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, কুইন আছে, অ্যাঞ্জেল আছে।
মাশাআল্লাহ। অ্যাঞ্জেল আছে। হুম হুম হুম
এগুলো সম্পূর্ণ আগে ছিল 65 টাকা, এখন হচ্ছে 55 টাকা।
55 টাকা পার পিস,
হ্যাঁ, অর্থাৎ হচ্ছে আপনার প্রতিটা প্রোডাক্টে 10 টাকা করে কমে যাইতেছে, পার পিসে 10 টাকা করে কমতেছে।
10 টাকা কমে যাচ্ছে। ওকে ভাই, দ্রুত নেওয়ার জন্য দ্রুত চলে আসবেন।
এরপরে যে এখানে কিছু গোলাপ পিন দেখান, গোলাপের মধ্যে অনেক মডেল আছে, গোলাপ আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো অনলি মাত্র 55 টাকা।
জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠিয়ে দেন, পেয়ে যাবেন।
এখানে এখানে একটা আকর্ষণীয় একটা মডেল আছে সাইকেল ভাই, দর্শকরা সাইকেল খুঁজতেছে।
বল ভাই, বলেন তো। ও আচ্ছা আচ্ছা, দেখেন।
সাইকেলের মধ্যে হচ্ছে 4টা কালার, সাইকেলের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের সাইকেলের মধ্যে 4টা করে কালার আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এরপরে যাচ্ছে ডাবল প্রজাপতি, ডাবল প্রজাপতির মধ্যে এরপরে আছে সিঙ্গেল প্রজাপতি।
হুম হুম হুম
এটা এই প্রোডাক্টটা অনেক চাহিদা।
সিঙ্গেল প্রজাপতি, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যায়।
শোনো,
আপনি যখন খুলবেন না প্যাকেট, খুব সুন্দর দেখা যাবে। আর এগুলো
হ্যাঁ, এগুলাই মার্কেটে 200-250 টাকা সেল করে, কিন্তু আপনি আমার থেকে অফার প্রাইস পাইকারি দামে 55 টাকা দিয়ে নিয়ে যেতেছেন, 55 টাকা দিয়ে পেয়েছেন।
আচ্ছা মাত্র 55 টাকা দিয়ে ক্রয় করে 150 টাকা সেল করতে পারবেন।
জি, যারা হচ্ছে নতুন শাড়ি প্রিন্ট খুঁজতেছেন বা নতুন ইউনিক কিছু ব্রুঞ্চ খুঁজতেছেন, এটা হচ্ছে বোতল টাইপের একটা ডিজাইন করলো চাইনিজে, কারণ যত নতুন ডিজাইন চাইতেছে এত।
দেখেন। ওকে ভাই, এই দেখেন, এটা কি ভাই? হুম হুম আচ্ছা আচ্ছা, চাইনিজ করে।
এরপরে এখানে কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে 80 টাকা করে, এগুলো বিগ সাইজ গুলো 80 টাকা করে।
হুম হুম সব কিন্তু পেয়ে যাবে 80 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, ভাই এগুলো কবে আনছেন ভাই?
এটা হচ্ছে 2 in 1, এগুলো আসছে দেন সপ্তাহখানিক হয়েছে এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
দেখেন 2 in 1 একের ভিতর দুই।
2 in 1টা হচ্ছে কাস্টমারদেরকে একটু বুঝে দেন
আমার মনে হয় না ভাই এই আইটেমটা চকবাজারে কোথাও আছে। দেখেন নতুন আইটেম।
না, এটা আপনি ক্লিপ হিসেবেও পড়তে পারবেন, আবার শাড়ি পিনে ব্রোঞ্জ হিসেবেও পড়তে পারবেন। একটা প্রোডাক্ট নোমান খুলি দেখা তো,
আচ্ছা আচ্ছা, দেখে দেন, দেখেন চমৎকার। এই দেখেন চমৎকার একটা আইটেম।
হ্যাঁ, পিছনে দেখেন, পিছনে কয়টা সিস্টেম দেওয়া আছে, দুইটা সিস্টেম দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা পিন দেওয়া আছে।
হ্যাঁ, 2 in 1 মানে দুই ভাবে পরা যাবে।
ভাই এটা কেমন সেল করা যাবে খুচরা বাজারে?
এটা খুচরা বাজারে 200 টাকা সেল করে, চালু করে, চালু করে নিচে নামাই সাদা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে ভাই এই সব দেখেন স্টক কিন্তু হাজার স্টক। এটা তো খুব ভালো চলে ভাই।
হ্যাঁ
বলেন বলেন ভাই। আচ্ছা বলেন নোমান ভাই, সাদত ভাই, এটা কেমন অফার দিচ্ছেন বলেন তো?
জি, এটা আগে ছিল 540 টাকা, 45 টাকা, এখন হচ্ছে 30 টাকা, 360 টাকা।
30 টাকা পার পিস। আমি দর্শকের সুবিধার্থে মানে সোলোলি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাচ্ছি যাতে করে স্ক্রিনশট নিতে সুবিধা হয়।
হ্যাঁ, 30 টাকা পার, যেন স্ক্রিনশট নিতে পারেন।
ভাইকে স্ক্রিনশটটি পাঠিয়ে দিবেন, আপনারা পেয়ে যাবেন। আর আবারও শাহাদত ভাইয়ের রিকোয়েস্ট, আবারও রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, টাইমলাইন রেখে দিবেন, হারিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
অনেক কালেকশন ভাই। এই যে আইটেমটা গত রোজার ঈদে আপনাকে আমি 1000 পিস একদিনে সেল হয় এই আইটেমটা।
জি,
এগুলো কেমন এখন কি আছে বর্তমানে বলেন তো ভাই?
এগুলো এখন অফার প্রাইস দিতেছি ভাই। আগে ছিল 50 টাকা, এখন হচ্ছে 40 টাকা, 40 টাকা।
মাত্র 40 টাকা পার পিস।
এগুলো অফার থাকে না ভাই, এগুলো প্রোডাক্ট থাকবে না, সব শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 40 টাকা পার পিস। ওকে ভাই সাহাদ ভাই, তারপরে এইদিকে কিন্তু সব তো আছে।
এদিকে আছে কিছু চায়না ধুল আছে, চায়না ধুলগুলো চলতেছে আপনার 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, এক একটার এক এক মডেল।
হুম হুম হুম,
আপনার এগুলো কালার আগে 150 টাকা ছিল, এখন রেট কমছে ভাই।
কি বলেন, এগুলো তো আগে তো 150 টাকা রেট দিচ্ছেন, এখন 90 টাকা দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এরকম আইটেম গুলো পেয়ে যাবেন। তার পাশে এই সাইডে কি রয়েছে?
এরপরে কিছু ধুল দেখেন, 15 টাকা থেকে ধুল 15 টাকা থেকে শুরু ভাই, ধুল টপ 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা জোড়া থেকে শুরু। দেখেন টপ দুল কিন্তু অনেক কালেকশন রয়েছে, এগুলো পেয়ে যাবেন, হোলসেল দামে পেয়ে যাবেন। দেখেন চমৎকার। আর এগুলো তো সব টপ দুল না ভাই, চায়না?
হ্যাঁ, চায়না টপ ধুল, এগুলা হচ্ছে আপনার কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এটি কত দুল?
আপনার স্টুডেন্টরা এই ধরনের প্রোডাক্টগুলো পরে এবং কালার গ্যারান্টি থাকে এবং কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর এটা হচ্ছে ব্যাসলাইট, এই ব্যাসলাইটটা সবাই বিক্রি করে 300 টাকা, 320 টাকা, আমার এখানে পাবেন 270 টাকা করে।
অর্থাৎ 22।
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, আপনার প্রোডাক্ট যাচাই করে তারপরে কেনাকাটা করবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর এখানে কিছু আছে কাঁকড়া, মেটাল কাঁকড়া,
হুম হুম হুম, অনেক কালেকশন ভাই।
কাঁকড়াগুলো আস্তে ধীরে একটু দেখেন, কাস্টমার যেমন স্ক্রিনশট নিতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখেন
এই কাঁকড়াগুলো আগে ছিল 120 টাকা, এখন হচ্ছে অনলি মাত্র 80 টাকা। এটা শুধুমাত্র রবিউল ভাইয়ের ভিডিওর কারণে এই অফার, এবং এই অফারটা থাকবে 15 দিন।
মাত্র।
এটা 15 দিনের ভিতরে যারা আসবে, প্রোডাক্ট থাকবে যতক্ষণ, অফার থাকবে ততক্ষণ।
আচ্ছা আচ্ছা, কতক্ষণ?
কারণ প্রোডাক্ট না যদি আমি শেষ করে ফেলি, পরবর্তী নেক্সট চায়না থেকে প্রোডাক্ট আনলে ডলারের দাম বাড়তি দিয়ে আমি এই অফার দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সেজন্য ভাই পুরো ভিডিও দেখলে কিন্তু সকলে জানতে পারবেন।
জি
আর দ্রুত আসার চেষ্টা করবেন, যেহেতু স্টকে যা আছে তাই পেয়ে যাবেন। দেখেন অনেক কালেকশন রয়েছে বন্ধুরা, দেখেন।
জি, আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনার ইমুতে এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট পছন্দ করবেন এবং সরাসরি আপনার দোকানে প্রোডাক্ট চলে যাবে।
আর এগুলো কি বলা হয়?
যে কোনো কুরিয়ার বলবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই। এটা হচ্ছে বোটাই ক্লিপ, অনলি মাত্র 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
মাত্র 25 টাকা পার পিস। আচ্ছা,
এটার মধ্যে যে এটা আরেকটা আছে চাইনিজ, যেমন এটা হচ্ছে আপনার 50 টাকা পার পিস, আরেকটা আছে আপনার 70 টাকা পার পিস, বিগ সাইজ।
হুম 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 50 টাকা পার পিস।
এটা তিন, এগুলো ভালো, এটা অনলাইনে 200 টাকা সেল করে ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু ভালো দামে সেল করা হয়। আচ্ছা আচ্ছা, আসলে আপনার কাছে খুবই ইউনিক একটা আইটেম, মানে আপনার মার্কেট।
এটা তিনটে ডিজাইন আছে। হ্যাঁ, আমি মার্কেট থেকে একটু ইউনিক আইটেম আনার চেষ্টা করি যেন মার্কেটের সাথে আমার ডিজাইনগুলো না মিলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি প্রোডাক্ট আমার থেকে নেবেন, আপনার পাশের দোকানের সাথে আমার প্রোডাক্টের সাথে কোনো মিল পাবেন না, কিন্তু দামের ক্ষেত্রে হচ্ছে আপনি মিনিমাম ওনার থেকে 20-30 টাকা আপনি কমে কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেহেতু হচ্ছে আপনি সরাসরি একটা ইম্পোর্টার থেকে কেনাকাটা করবেন, অবশ্যই আপনি।
আচ্ছা আচ্ছা, ইম্পোর্টার থেকে ক্রয় করতেছেন। এই একটা আইটেম দেখেন, নতুন আইটেম, চমৎকার।
এটা হচ্ছে বেবি ক্লিপের আইটেম।
আচ্ছা, একটা কত?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া থাকে, প্রত্যেক আপনি আসলে প্রোডাক্ট নিয়ে চিন্তা করতে হবে না, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস।
মানে রেট নিয়ে ঠকবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই একটা আইটেম দেখেন, কিনা পরে কত টাকা, বিক্রি হয় কত টাকা বলেন তো?
এগুলো আবার 10 টাকা পিস পড়ে।
এটা পিস পড়বে 10 টাকা পিস পড়বে,
এগুলো কাস্টমারকে অনেকে গিফট করে, অনেকে একটু 30-40 টাকা বিক্রি করে, কারণ হ্যাঁ এগুলো সম্পূর্ণ নতুন আইটেম।
30-40 টাকা বিক্রি হয়ে থাকে। এটা তো নতুন আইটেম। আচ্ছা আচ্ছা, এগুলো সব হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন ভাই। সাদ ভাই এখানে যে কালেকশন রেখেছেন ভাই, তো হিট কালেকশন ভাই।
এটা একদম নতুন কাঁকড়া, ডায়মন্ড কাঁকড়া বলে। এটা হচ্ছে দুইটা সাইজ, একটা মিডিয়াম সাইজ, একটা বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, স্ক্রিনশট দিবেন পেয়ে যাবেন।
তো এগুলো হচ্ছে আপনার অফার প্রাইস পেয়ে যাবেন, যেটা আগে 90 টাকা ছিল এটা পাবেন এখন 75 টাকা, অর্থাৎ বড়টা পাবেন 75 টাকা।
75 টাকা, মাত্র 75 টাকা। দেখেন আমি একটা দেখাই দিই, এটা
হ্যাঁ, আর ছোটটা পাবেন হচ্ছে 65 টাকা। এক বছর গ্যারান্টি আছে, এক বছরের ভিতর নষ্ট করতে পারলে পাইজা এন্টারপ্রাইজে নিয়ে আসবেন একটা আইটেম।
একটা আইটেম ভাই, আমি খুচরা কেমন সেল করতে পারবো?
হ্যাঁ, এটা ডায়মন্ড কাঁকড়া খুচরা এগুলো 200 টাকা করে সেল করে, আমি দিচ্ছি অনলি 75 টাকা।
আর আপনি দিচ্ছেন 75 টাকা। আর এই প্রোডাক্টটা অন্য দোকানে কয় টাকা নিতে হবে?
হ্যাঁ, এটা অন্য দোকান থেকে 90 টাকা দিয়ে কিনতে হবে।
আপনার কাছে 5, 10, 15 টাকা ছাড় পাবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
ভিডিওটা শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন।
এরপরে যাওয়া হচ্ছে আপনার কিছু হিজাব ব্যান্ডের কালেকশন দেখেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ জি,
জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন পেয়ে যাবেন, স্ক্রিনশট নেন পেয়ে যাবেন। দেখেন ওকে ভাই, আসলে ভাই প্রত্যেকটা
আপনার কাদের কোম্পানির কিছু স্টার হেয়ার ব্যান্ড আছে, এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, কোনটি কাদের কোম্পানি ভাই?
এই যে এটা কাদের কোম্পানি,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই। কয় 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 900 টাকা,
এটা 900 টাকা, 900 টাকা অনলি, মাত্র 900 টাকা, 75 টাকা।
75 টাকা পিস ভাই।
মাত্র 75 টাকা পিস পড়বে। যেহেতু এটা ইভাইন, মানে এটাকে বলা হয় 12 স্টার না কয় স্টার?
জি, ওটা 12 স্টার।
এটা 12 স্টার।
হ্যাঁ, আবার 16 স্টারও আছে।
দেখেন আচ্ছা আচ্ছা, এই আইটেম দেখেন চমৎকার,
এটা বাচ্চাদের আইটেম ভাই, 45 টাকা পার পিস, 45 টাকা পার পিস।
মাত্র 45 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার,
এটা আপনার বিক্রি করছি, আগে বিক্রি করছি 115 টাকা 20 টাকা, এখন অফার প্রাইস মাত্র 100 টাকা, 100 টাকা
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। দেখেন হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবেন।
পুরো।
শুধুমাত্র পাইকারি না ভাই?
জি, শুধুমাত্র পাইকারি।
হাতের মধ্যে লন।
শুধুমাত্র পাইকারি। দেখেন চমৎকার। ওকে সাউদ ভাই, যারা মালগুলো নিতে চাচ্ছে, এত সুন্দর সুন্দর মাল সবার তো পছন্দ হবে।
জি, হিজাব ব্যান্ডের কালেকশনের জন্য পাইজা এন্টারপ্রাইজে মাস্ট বি আসতে হবে, এবং পাইজা এন্টারপ্রাইজে হিজাব ব্যান্ডের বিশাল এক অফার দিতেছে।
আচ্ছা,
আপনি হিজাব ব্যান্ড নিয়ে অন্তত ব্যবসা শুরু করলেও আপনি মাসে 20-30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ইয়েস, মার্কেটিং করলে পারবেন ইনশাআল্লাহ।
জি, মার্কেটিং করলেও পারবেন। হ্যাঁ
যেহেতু এই আইটেমগুলো আপনার হোলসেল দামে পেয়ে যাবেন, এখান থেকে পাইকারি নিয়ে আবার মফস্বলে পাইকারিও সেল করতে পারবেন।
জি, পাইকারি সেল করতে পারবেন।
দেখেন চমৎকার।
এখানে অনেক ডিজাইন পাবেন আপনি, অনেক ডিজাইন।
ওকে ভাই, এগুলো গ্যারান্টি সহকারে সেল করতে পারবেন।
জি
আচ্ছা ভাই, মাল নেওয়ার সিস্টেম বলে দেন ভাই। আর এই প্রতিষ্ঠানে বলে দিচ্ছি, আমাদের নোমান ভাই থাকবে, কাদের ভাই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াও, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
সব নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই মালগুলো কিভাবে নিতে পারবে, এত সুন্দর মাল?
হ্যাঁ, যারা হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের এই ভিডিওটা দেখতেছেন তাহলে হচ্ছে আপনি একজন ব্যবসায়িক অথবা আপনি একজন উদ্যোক্তা। তো আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের দুইটাই নাম্বার, এবং আমরা কিন্তু প্রোডাক্ট দেখানোর আগে কোনো রকম অগ্রিম টাকা পয়সা নিই না। প্রোডাক্ট দেখানোর পরে বিল কমপ্লিট করার পরে দেন হচ্ছে আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, সেটা হতে পারে 500 টাকা, হতে পারে 1000 টাকা।
হুম
তো আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আমি একটা সিস্টেম বলে দিই যে কিভাবে আপনি ঘরে বসে প্রোডাক্টটা নেবেন, কিভাবে ঘরে বসে হচ্ছে আপনি পাইকারি দামে প্রোডাক্টটা নেবেন।
হুম
আপনি পাইজা এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কল দিবেন এবং প্রোডাক্ট দেখে আপনি পছন্দ করে নেওয়ার পর বিল কমপ্লিট করার পরে আপনি অ্যাড্রেস পাঠাবেন, সরাসরি আপনার দোকানে পার্সেল চলে যাবে। আমরা কিন্তু এই একটাই প্রতিষ্ঠান যেটা হচ্ছে হোম ডেলিভারি, আপনার দোকানে সরাসরি আমাদের লোক হোম ডেলিভারি নিয়ে যাবে প্রোডাক্ট।
আপনি 20,000 টাকার মাল নিয়েছেন, সদর থেকে নিতে হবে না, আপনার দোকান মনে করেন মফস্বলে
অর্থাৎ না আপনার মফস্বলে গ্রামে হোম ডেলিভারি চলে যাবে,
200 টাকা খরচ করে ভ্যান করে আবার নিতে হবে না।
না না, সরাসরি আমাদের লোক আপনার দোকানে নিয়ে দিয়ে আসবে।
চমৎকার। তারপরে মাল হাতে বুঝে পেয়ে যা যা অর্ডার করেছেন পেয়েছেন কিনা তারপর টাকা দেন।
তারপরে যা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে যে পেমেন্ট করবেন। হ্যাঁ
ওকে ভাই, ধন্যবাদ। সো বন্ধুরা, অনেকদিন পর ভিডিওটা করেছি, যারা নতুন কালেকশন দেখতে চেয়েছিলেন চলে আসবেন। নোমান ভাই রয়েছে, কাদের ভাই রয়েছে, আমাদের এই ভাইও রয়েছে, আর সাদ ভাই কিন্তু পিছন থেকে কথা বলেছে। আপনারা সাদ ভাইয়ের জন্য দোয়া করবেন, সাদ ভাই একটু অসুস্থ, আর দোকানে আসলে বুঝতে পারবেন সাদ ভাই কি অবস্থা রয়েছে। ওকে, ধন্যবাদ সাদ ভাই, ভালো থাকবেন।
জি, ওকে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।